আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের সবাইকে Elu Kitchen-এ স্বাগত। আজকে আমি বানাবো দই ফুচকা। তো তার জন্য একটি বাটিতে আমি এক কাপ আটা ও এক কাপ সুজি একসাথে ঢেলে নিব। তো এখানে সামান্য একটু কালো জিরা দিব আর সামান্য একটু লবণ। লবণ দিয়ে ভালোভাবে আটা সুজি মেখে নিব। হাত দিয়ে আগে শুকনা উপকরণগুলো ভালোভাবে মেখে নিব। তারপরে নর্মাল যে পানিটা আমরা খাই সে পানি দিয়ে এখন একটা ডো বানিয়ে নিব। অল্প অল্প করে পানি দিতে হবে আর মাখাতে হবে, একবারে বেশি পানি দেওয়া যাবে না। অল্প অল্প করে পানি দিয়ে এই যে সুন্দর করে আমি একটা ডো বানিয়ে নিলাম। একটা শক্ত একটা ডো বানাতে হবে, নরম না। তো এটা এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এক সাইডে রেখে দিয়ে দিব। আর এইদিকে আমি টক বানানোর জন্য তেঁতুল ভিজিয়ে রাখবো। এই তেঁতুলের মধ্যে একটু পানি দিয়ে তেঁতুলটা ভিজিয়ে রাখলাম। আর এদিকে আমি শসাও কেটে নিয়েছি। তেঁতুলটা একটু নেড়ে চেড়ে ভেঙে দিচ্ছি পানির মধ্যে যেন ভালোভাবে ভিজে। তো এখন আমি এই যে ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব, নিয়ে কয়েকটা রুটি বেলে নিব। রুটিগুলো ছোট ছোট করে বেলে নিব। যে আমার লেচি কাটা শেষ, এখন আমি রুটিগুলো বেলবো। যে ডোটা কিন্তু আমার অনেক শক্ত হয়েছে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। এই যে আমি যে গোল যে রুটি বানানোর জন্য গোল একটা বানাইছি, এটা কিন্তু ফেটে ফেটে গেছে আমার। অনেক শক্ত একটা ডো বানাতে হয়। এই যে ছোট ছোট করে লুচি লেচিগুলো রুটি বেলে নিলাম। তখন একটা রুটির সাথে আর একটা রুটি আমাকে জোড়া দিয়ে নিতে হবে। জোড়া দিয়ে নিয়ে আবার এটা পাতলা করে আর একটা রুটি বেলতে হবে। এই যে আমি আর একটা পাতলা করে রুটি বেলে এখন একটা কাটার দিয়ে আমি ফুচকার আকৃতি করে নেব। ছোট ছোট করে আমি সুন্দর করে কেটে নেব। কেটে নিয়ে এখন ফুচকাগুলো এই যে একটা প্লেটে তুলে নিচ্ছি। এটা দিয়ে আমি আরও পরে রুটি বেনে বেলে নিব। তো এই যে ফুচকা ভাজার জন্য আমি একটি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক, ফুচকার জন্য ভালো গরম করতে হয় তেলটা। তো অন্য আরেকটা কড়াই আমি মরিচ ভেজে নিচ্ছি। এদিকে আমার তেল গরম হয়ে গেছে, এই যে ফুচকাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু ভালোভাবে গরম হতে হবে, নাহলে ফুচকাগুলো ফুলবে না। আর এই যে একটা ঝাড়নি দিয়ে আমি ফুচকাগুলো নেড়ে দিচ্ছি। যত নাড়বো ফুচকাগুলো খুব সুন্দর করে ফুলে উঠবে। আবার এই যে এক পাশ আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলো উল্টিয়ে উল্টিয়ে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে ফুচকাগুলো মানে দুই পাশেই যেন লাল হয় এভাবে করে ভেজে নিব।
বারবার উল্টিয়ে দিচ্ছি। এই যে আমার লাল লাল হয়ে গেছে ফুচকাগুলো, আমি এখন ফুচকাগুলো তুলে নেব। এভাবে করে বাকি যতগুলো ফুচকা আমি বানিয়েছি সবগুলোই এভাবে করে আমি ভেজে নিব। এই ফুচকাগুলো আমার তোলা শেষ, এখন বাকি ফুচকাগুলো আমি দিয়ে দিচ্ছি। এই যে ফুচকাগুলো আমি দিয়ে ভালোভাবে একটু নাড়লে আবার ফুচকাগুলো ফুলে ফুলে উঠতেছে। তো এদিকে আমি আবার এই যে আলু সিদ্ধ করে রেখেছিলাম, আলুগুলো গ্লাস দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিলাম। একেবারে মিহি করে নিব না, একটু দানা দানা থাকবে। এই যে মরিচের মধ্যে এখন লবণ দিয়ে মরিচগুলো আমি ভালো করে গুঁড়া করে নিচ্ছি। এখন এখানে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম আর একটু বিট লবণ দিয়ে এখন একটু কাঁচা পেঁয়াজ দিয়ে এখন ভালোভাবে আলুগুলোর সাথে আমি মেখে নিব। একটা ভর্তা বানাবো। যে ফুচকার ভিতরে যে ভর্তাটা দেয় সেই ভর্তাটা আমি তৈরি করলাম। তো এদিকে তেঁতুলের টকও বানিয়ে নিব। তেঁতুলগুলো এখন হাত দিয়ে ভালো করে মেখে নিলাম, নিয়ে তেঁতুলের খোসাগুলো তুলে ফেলছি। এখন যতটুকু টক বানাবো সেই পরিমাণ পানি দিয়ে তাতে একটু লবণ, একটু শুকনো মরিচের গুঁড়া আর সামান্য চিনি, মানে এটা মিষ্টি টক বানাবো আমি, চিনি দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। তো এখানে এখানেও সামান্য আমি একটু বিট লবণ দিব আর একটু জিরার গুঁড়া দিয়ে এখন এই যে ভালোভাবে নেড়ে একটা মিষ্টি টক বানিয়ে নিলাম। তখন এই যে ফুচকাগুলোর ভিতর আমি আলুর ভর্তাটা ঢুকাচ্ছি। ফুচকাগুলো আমার রেডি। এখন এই যে প্রতিটা ফুচকার ভিতর আমি আলু ঢুকিয়ে নেব। যে যেরকম সাইজের পছন্দ করেন সে সেভাবে বানাবেন। আমার ফুচকাগুলো একটু ছোট ছোট করে বানাইছি, যে আমার ছোট মেয়ে ও একেবারে মুখে ঢুকে না, সেজন্য একটু ছোট ছোট করেই বানিয়েছি। আর এদিকে আমি এই যে দইটা ভালোভাবে ঘেটে নিচ্ছি। এখন প্রতিটা ফুচকার ভিতরে আমি একটু একটু করে দই দিয়ে দিব। তো দই দেওয়ার পরে এই যে পাঁচ টাকা দামের আমি একটা তেঁতুলের চাটনি কিনে এনেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। তারপরে এখন শসা দিয়ে দিচ্ছি। শসাগুলো ভালোভাবে দিয়ে দিলাম। এখন তার মধ্যে আমি চানাচুরও দিয়ে দিব। মানে ফুচকার দোকানে যেভাবে দই ফুচকা বানায় সেভাবে বানানোর চেষ্টা করেছি। তা এখন টমেটো সস দিয়ে দিচ্ছি। তো এই যে তার উপর আবার একটু কাঁচা পেঁয়াজও দিয়ে দিব। যে কাঁচা পেঁয়াজও দিয়ে দিলাম। আমার রেডি দই ফুচকা। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।